নমস্কার বন্ধুরা, মিঠুমণি কথার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2026 আর বাংলা 1432 বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে পৌষ মাসের পূর্ণিমা অর্থাৎ পৌষী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরছি। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 2রা জানুয়ারি 2026, বাংলা 17ই পৌষ 1432 শুক্রবার রাত 6টা 23 মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 3রা জানুয়ারি 2026, বাংলা 18ই পৌষ 1432 শনিবার অপরাহ্ন 4টে 16 মিনিটে। পৌষী পূর্ণিমার নিশি পালন হবে 2রা জানুয়ারি 2026, বাংলা 17ই পৌষ শুক্রবার। পূর্ণিমার ব্রত উপবাস থাকছে 3রা জানুয়ারি 2026, বাংলা 18ই পৌষ 1432 শনিবার। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকতে চলেছে 3রা জানুয়ারি 2026, বাংলা 18ই পৌষ 1432 শনিবার পূর্বাহ্ন 9টা 26 মিনিট মধ্যে। গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 3রা জানুয়ারি 2026, বাংলা 18ই পৌষ 1432 শনিবার সূর্যোদয় থেকে অপরাহ্ন 4টে 16 মিনিট পর্যন্ত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।